নমস্কার সবাইকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখা যাচ্ছে যে তেজ সুধাকে অবিশ্বাস করছে। তেজ মনে করছে যে এই সুধা নয়, এই হচ্ছে রুক্মিণী সেনগুপ্ত, আর শুধুমাত্র টাকার লোভে তার সাথে এই অভিনয়টা চালিয়ে যাচ্ছে। এমনকি তার সাথে এক বিছানায় থাকতেও সে রাজি, শুধুমাত্র টাকার লোভে। আর এদিকে সুধা তো এই সমস্ত কথা শুনে অবাক। সুধা বলছে, তুমি এসব কি বলছো তেজ? আর ততবার ঝিটকা মেরে কিন্তু তেজ সুধাকে সরিয়ে দিচ্ছে। তেজ বলছে যে এতদিন আমি আপনাকে যাই ভাবতাম, জালিয়াত ভাবিনি, কিন্তু আজকে দেখছি টাকার লোভে একটা মহিলা যে নিজেকে এতটা নিচে নামাতে পারে সেটা আমি কোনোদিনই কল্পনা করতে পারি না। সুধা বলছে, আমি অভিনয় করেছি, আমি জালিয়াতি করেছি, এসব কি বলছো তুমি তেজ? তেজ বলছে, খবরদার আমাকে আপনি তুমি বলবেন না, আপনি যে কত বড় সুবিধেবাদী সেটা আমি বুঝতে পেরেছি। আপনি কোনোদিনই আমার ছিলেন না, কোনোদিনই না, কারণ আপনি সুধা নন, আপনি রুক্মিণী। সুধা কিন্তু তেজের মুখে এই সমস্ত কথা শুনে অবাক। তেজ বলছে, সুধা সৎ ছিল, ও নিজের সবকিছু ভুলে গিয়ে অন্যকে সাহায্য করতে জানতো। বলছে, আপনি এই বাড়ি, এই প্রপার্টি পাওয়ার জন্য নিজের ভালোবাসার মানুষ ওই প্রীতম সিংহ রায়, যাকে আপনি দুদিন আগে বিয়ে করতে যাচ্ছিলেন, তাকে পর্যন্ত ছেড়ে দিলেন, এমনকি নিজের মেয়েটাকেও ব্যবহার করছেন আপনি। সুধা শুনে অবাক। তেজ বলছে, যেই দেখলেন যে আপনি সবাই আপনাকে সুধা ভাবছে, আপনি সেটা সুযোগ নিতে শুরু করে দিলেন। বলছে যে অনেক হয়েছে, আমি আপনার মুখ থেকে আর একটাও বাজে কথা শুনতে চাই না। আপনি এটা ভুলে যাবেন না যে আমি কিন্তু self made business woman Rukmini Sengupta, আমার একটা নিজের ব্যবসা আছে, নিজের কোম্পানি আছে। তেজ বলছে যে আপনি তাহলে স্বীকার করলেন যে আপনি রুক্মিণী সেনগুপ্ত। তাছাড়া আপনার সমস্ত ডকুমেন্টস, সমস্ত ট্রেড লাইসেন্স, পাসপোর্ট সব কিছুতে লেখা আছে যে আপনি রুক্মিণী সেনগুপ্ত। বলছে কারণ মুম্বাই গিয়ে আমি একটা নতুন পরিচয় পেতে চেয়েছিলাম। সুধা বলছে, বলে বন্ধ করুন আপনার এইসব নাটক। তেজ বলছে আপনি রুক্মিণী সেনগুপ্তই, আপনি সুধা নন আর কোনো দিনই ছিলেন না। এরপরে তেজ বলছে এই শাড়ি গয়না কেন পরেছেন, এগুলো আমার সুধার, খুলুন। তখন তেজকে ধাক্কা দিয়ে দেয়। বলছে আমারই ভুল হয়েছে যে আমি ভালোবাসার কাছে আবার হার মেনেছিলাম, আমি তোমার সমস্ত ভুল ক্ষমা করে দিয়েছিলাম, আমার ভুল হয়েছে। তেজ বলছে অপমান আর অসম্মানের কিন্তু আপনি এখনো কিচ্ছু দেখেননি, এবার দেখবেন যে তেজ কি কি করতে পারে। এই বলে সুধার হাতটা ধরে নেয়। আর এদিকে নিচে কিন্তু মানে তরির সাথে সবাই মিলে বসে গল্প করছে, ঠাম্মি, সমুদ্র, জ্যোৎস্না, তরিতা সবাই মিলে বসে গল্প করছে। আর ওদিকে তরি তার বাবা ছোটবেলায় কেমন ছিল সেই সমস্ত কথা শুনছে। ঠাম্মি বলছে তোমার বাবা তোমারই মতো শান্ত ছিল, খুব ভালো ছিল, সবার খেয়াল রাখতো। এই যে ও ছোট ছোট বোন ভাইদেরকে দেখছো, ওই তো দেখে রাখতো, ও খুব ভালো ছিল তোমারই মতো। তরি বলছে তাহলে এখন এত রাগী হয়ে গেল কি করে, সবসময় তো ফাইট করে, আর সবসময় মা আর বাবার সাথে ফাইট মানে করতেই থাকে, আর আমাকেই মাঝখান থেকে থামাতে হয়। তখন তো সবাই মিলে হাসছে তরির কথা শুনে আর কি। ঠাম্মি বলছে না, তোমার বাবা খুব শান্ত, কিন্তু যখন কোনো অন্যায় দেখে তখন কিন্তু খুব রেগে যায়, তখন তোমার বাবাকে সামলানো যায় না। তাদের কথাবার্তা হতে হতে কিন্তু ওপর থেকে সুধাকে হাত ধরে টানতে টানতে নিয়ে চলে আসে তেজ নিচে সবার সামনে।
সুধা বলছে হাত ছাড়ো লাগছে। তেজ কিন্তু কোনো কথা শুনছে না। এদিকে তরি ছুটে এসছে, বলে বাবা তুমি আবার রেগে গেছো, আবার কেন এরকম করছো? তেজ তখন উল্টে তরির উপর রেগে যায়, এই কি বললে তুমি আমাকে? বলে বাবা। তরি কিন্তু ভয় পেয়ে গেছে, বলছে একদম খবরদার আমাকে বাবা বলে ডাকবে না, আমি তোমার কেউ হই না। বলে তুমি যে আমাকে বললে যে আমি তোমার বাবা হই? বলে না, একদম তুমি আমার কেউ হও না, এইভাবে চিৎকার করছে। তখন ঠাম্মি দৌড়ে এসছে, অতটুকু বাচ্চার সাথে তুই এরকম অসভ্যতামি কেন করছিস? সুধা বলছে খবরদার, আপনি যদি ওর সাথে এরকমভাবে মানে ব্যবহার করেছেন। তেজ বলছে 100 বার বলবো, একজন মিথ্যেবাদীর সাথে কিভাবে ব্যবহার করা যায়? তখন সুধা বলছে একটা বাচ্চাকে আপনি মিথ্যেবাদী বলছেন? বলে মিথ্যেবাদী জালিয়াতি সন্তান তো মিথ্যেবাদী হবে, তাই বলছে তেজ। আমি বলছি একটু আগেই তো সবকিছু তেজ মানে ঠিক ছিল তেজ, তাহলে এখন হঠাৎ করে কি হয়ে গেল? তেজ আবার সুধাকে উল্টোপাল্টা বললে তখন সমুদ্রকে বলছে ঠাম্মি যে তরিকে ভেতরে নিয়ে যাও, আর তেজকে বলছে তরির সামনে একদম ওর মায়ের সম্পর্কে উল্টোপাল্টা কথা বলবে না। তরির কাছে সমুদ্রের কাছে নিয়ে যেতে বলছে দেখছো মা বাবা আবার ঝগড়া করছে। তখন সমুদ্র বলছে আসলে যারা বেস্ট ফ্রেন্ড হয় তাদের মধ্যে এরকম ঝগড়া টগড়া লেগেই থাকে, তুমি কিছু মনে করো না। এই বলে তরিকে সেখান থেকে নিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে সেখানে ঈশিকাও চলে আসে, আশুতোষও চলে আসে, যেন ঈশিকা ওই বাড়িতেই আছে। তো বলছে যে কি হচ্ছে এসব? আশুতোষ জিজ্ঞাসা করছে কি হচ্ছে এত রাত্রে, এসব চিৎকারকে চেঁচামেচি কেন হচ্ছে? ঠাম্মি বলছে এতদিন পর সুধা বাড়ি ফিরেছে, কোথায় ভালো মতো থাকবে, সুখে সংসার করবে, তা না এসব কি করছো? বলে কে সুধা? ও সুধা নয়, ও রুক্মিণী সেনগুপ্ত। জ্যোৎস্না বলছে হতেই পারে না, ওই আমাদের সুধা, আমরা সবাই এটা বিশ্বাস করি। তেজ বলছে আমি জানি তো যে তোমরা সবাই ওনার ভালো মানসিকতা, ওনার দয়া, এইসবে তোমরা সবাই ভুলে যাবে, কিন্তু এই ভুলটা ভাঙা জরুরি আছে। ঈশিকা বলছে আমি তো আগেই বলেছিলাম যে ও সুধা নয়, উনি রুক্মিণী সেনগুপ্ত, উনি সবটাই নাটক করছেন, কিন্তু আমার কথা তো কেউ বিশ্বাস করেনি, তবে thank god যে তেজ এটা বুঝতে পেরেছে। আমি বলছে এসব কি বলছো, ও যে আমাদের এতটা সাহায্য করলো এটাকে তুমি ওর স্বার্থপরতা ভাবছো? তুমি কিন্তু আবার বিরাট বড় ভুল করছো তেজ। তেজ বলছে আমি মিথ্যে কথা বলছি না, আমি প্রত্যেকটা ডিটেলস ওর বের করেছি, এই দেখো। তখন ওর পাসপোর্ট, ওর ট্রেড লাইসেন্স সবটা দেখাচ্ছে, দেখো এখানে সব জায়গায় সুধার নাম কোথাও নেই, এখানে রুক্মিণী সেনগুপ্তর নাম আছে। ওই সমস্ত দেখে বাড়ির লোকও একটু অবাক হয়। সুধা বলছে এই সমস্ত ডকুমেন্টস আপনি কোথা থেকে পেলেন? তখন তেজ বলছে যখন সুধার বাড়িতে ছিল তখনই সুধার ব্যাগ থেকে, মানে চায়নি এটা যে অন্যের ব্যাগে হাত দিতে, কিন্তু ভেবেছে যদি রুক্মিণী হন তবে অন্য কেউ হবে, যদি সুধা হয়। তো এই দ্বন্দ্বটা নিয়েই কিন্তু ব্যাগটা খুলে সেই ডকুমেন্টসগুলো তেজ বের করে আর সেগুলো এখন দেখাচ্ছে। তেজ বলছে আমি তখনই বুঝতে পেরেছি আপনি যে ভালো মানসিকতাটা দেখাচ্ছেন শুধুমাত্র এই বাড়ি, এই প্রপার্টি নিজের মেয়ের নামে করতে চেয়েছেন। সুধা হাত জোর করে বলছে যে স্টপ প্লিজ তেজ, তুমি আমাকে ভুল বোঝাটা বন্ধ করো। 5 বছর আগে তুমি যে অপমানটা আমাকে করেছিলে এখন কিন্তু সেই অপমানটা সহ্য করার ক্ষমতা আমার মধ্যে নেই। আমি যা কিছু করেছি এই পরিবারকে তাদের বাড়ি ফিরিয়ে দিতে করেছি, আর তুমি আবারও প্রমাণ করে দিয়েছো তেজ যে তুমি আমার ভালোবাসার যোগ্য নও। তেজ বলছে ভালোবাসার কথা আমি আপনার কাছে শুনবো? একজন মানুষ নিজের ফিয়ন্সেকে টাকার লোভে ছেড়ে দিল, দিয়ে অন্য একজন পরপুরুষের সাথে একই ঘরে একই বিছানায় থাকতে রাজি হয়ে গেল। এই সমস্ত কিছু শুনে কিন্তু সুধা সহ্য করতে না পেরে তেজকে মারার জন্য হাত তোলে। তেজ বলছে, এই তো আরেকবার প্রমাণ করে দিলেন, কারণ আমার সুধা কখনোই এই কাজটা করতে পারতো না, কিন্তু আপনার মধ্যে যে ঔদ্ধত্য আমি দেখতে পাচ্ছি এটা আমার সুধার মধ্যে ছিল না। সুধা বলছে, ঠিক আছে, আমার উপরে যখন আপনার এতটুকুটাও বিশ্বাস নেই তখন আমি এই বাড়িতে থাকবো না, এক মুহূর্তও থাকবো না। তেজ বলছে, খবরদার। তখন সুধা চলে যাচ্ছে। তখন সামনে দেখা যাচ্ছে ইমন আর সার্থক দুজনে ড্রিঙ্ক করে এসেছে টাল খেতে খেতে, আর এসে বলছে, এসব কি হচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এরকমভাবে ঝগড়া অশান্তি কেন, এরকমভাবে বলছে আর কি ইমন। তখন তেজ আবার সুধা সুধা বলে বাহানা করতে থাকে, না না হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এরকম তো একটু একটু হয়। আর সুধাকে বলছে অভিনয়টা চালিয়ে যান, অভিনয়টা চালিয়ে যান, ওদের সামনে অভিনয়টা চালিয়ে যান, মানে বলতে চাইছে রুক্মিণীকে যে আপনি ওদের সামনে অভিনয়টা চালিয়ে যান আপনার। এরপরে তো সার্থকরা মানে ইমন বলছে চলো আর আমার এই সমস্ত ড্রামা দেখতে ভালো লাগছে না, প্রচন্ড ঘুম পাচ্ছে, চলো। দিয়ে বলে তারা ঘরে চলে যায়। তখন সুধা বলছে, আপনি যখন বিশ্বাসই করেন না আমি সুধা, তখন আমি কেন এই অভিনয়টা করতে যাব, আমি কোনো অভিনয় করতে পারবো না। আশুতোষ মনে মনে বলছে, এইভাবে ইমনদের সামনে অভিনয় করছে, ভাবাই যাচ্ছে না। জ্যোৎস্না বলছে, এটা দেখবে ভাইয়ের অভিমান। বলছে সুধার বিরুদ্ধে ভাই যতই প্রমাণ আনুক না কেন, আমার মন বলছে এটাই সুধা। আর ভাইও কিন্তু কিছুতেই সেটা অস্বীকার করতে পারছে না। সার্থক কিন্তু যাওয়ার আগে তেজকে আবারও বলে যায় যে বি কেয়ারফুল, এখনও কিন্তু সমস্ত পেপার আমার হাতে আছে, তাই কোনোভাবে যদি প্রমাণিত হয় যে রুক্মিণী সেনগুপ্ত, তাহলে কিন্তু সমস্ত প্রপার্টিটা আমারই নামে হয়ে যায়। তখন তেজ বলছে কোনো প্রশ্নই ওঠে না, কারণ ওই সুধা। এরপরে তেজ বলছে যে স্টে অর্ডারটা না পাওয়া অবধি রুক্মিণীকে বলছে সুধা হয়ে থাকতে হবে, তার জন্য যত টাকা চাই আমি দেব। সুধা বলছে টাকা, ওই যত টাকা বাড়ি প্রপার্টি যার কথা আপনি বলছেন আমারই জন্য ফেরত পেয়েছেন, আর আপনি সেখান থেকে আমাকে টাকা অফার করতে চাইছেন, তাই বলছে। সুধা বলছে আর লিসেন, আমি না আপনার ভিক্ষে চাই না, আমি যা করেছিলাম ওই মানুষগুলোর মুখের দিকে তাকিয়ে করেছিলাম, কিন্তু আপনি ভালো মানুষের ডিজার্ভ করেন না, তাই আমিও আপনাকে সাহায্য করতে রাজি নই। তেজ সুধার হাত ধরে বলছে কোথাও যাবেন না আপনি, যেই জালিয়াতিটা আপনি করেছেন এটা তারই শাস্তি, আপনাকে একই বাড়িতে একই ঘরে একই ছাদের নিচে আমার সাথে থাকতে হবে। এরপরে সুধা বলছে আপনি খুব বড় ভুল করছেন, আপনি এটা ভুলে যাবেন না, আপনি যা কিছু এখন পেয়েছেন এই যে বাড়িটাতে দাঁড়িয়ে আছেন এই সুধাময়ীর জন্যই। তেজ বলছে আগে আপনি ঠিক করুন তো আপনি সুধাময়ী না কে। তখন বলছে হ্যাঁ ঠিকই বলেছেন, আমার মধ্যে যতটুকুটা সুধাময়ী বেঁচে ছিল সত্যি সেও আজকে মরে গেল, আমি এখানে আর থাকবো না। তেজ বলছে আপনি এখানে থাকতে বাধ্য। সুধা বলছে আমি বাধ্য নই। তখন ঠাম্মি এসে বলছে চুপ করো, অনেক হয়েছে, চুপ করো। সুধাকে বলছে দেখো মা, তুমি সুধাময়ী না রুক্মিণী আমি সেসব কিচ্ছু জানি না, কিন্তু তুমি ঈশ্বরের দূত হয়ে আমাদের পাশে দাঁড়িয়েছো, আমাদের বিপদ থেকে সাহায্য করেছো, এটা আমি খুব ভালো করে জানি, তাই তুমি আমাদেরকে ছেড়ে যেও না, অন্ততপক্ষে স্টে অর্ডারটা না পাওয়া অবধি যেও না, তাই বলছে। মানে বাড়ির লোকের মনেও কোথাও না কোথাও এখন সেই প্রশ্নটা জেগে উঠেছে যে রুক্মিণী না সুধা, তুমি না থাকলে যে আমাদের সবকিছু শেষ হয়ে যাবে।
এই বাড়ি আমাদের কাছে অহংকার, গর্ব, আর ওই সার্থক এই সব কিছুকে নিয়ে নিতে চাইছে, ওর চোখ পড়েছে এর উপরে। স্বামীর হাত ধরে বলছে, সুধা আপনি চিন্তা করবেন না, আমি আপনাদের পাশেই আছি, সবসময় আছি। ওদিকে মেজমা তেজকে আলাদাভাবে নিয়ে গিয়ে বলছে, এসব তুই কি করছিস? আমি মানছি যে সুধাকে হারিয়ে ফেলার যন্ত্রণা তুই মেনে নিতে পারিসনি, তুই সুধাকে যে কতটা ভালোবাসিস, কতটা যন্ত্রণা পাচ্ছিস ওকে ছাড়া, এই সব কিছুই তারই প্রকাশ। কিন্তু বিশ্বাস কর, নিজের মনের মধ্যে যে বিশ্বাসটা রেখেছিস সেটাকে বজায় রাখ। সবার আমাদের বিশ্বাস আছে যে আমাদের সুধা বেঁচে আছে, এখানে আমাদের আশেপাশে কোথাও আছে। তেজ মেজমায়ের কোনো কথা না শুনে চলে যাচ্ছে। তেজ কিন্তু চলে গেছে। আর ইমন এসছে, এসে বলছে সুধাকে, কি ব্যাপার সুধা, এতদিন পর স্বামীর সাথে এক ঘরে এক বিছানায় থাকতে অসুবিধে হচ্ছে বুঝি, নাকি তুমি অন্য কেউ? মানে এইভাবে প্রশ্ন করছে। তখন ঠাম্মি বলছে, কেন, ও কি শুধু তেজের জীবনে ফিরে এসেছে? ও তো আমাদের জীবনেও ফিরে এসেছে, আমাদেরই ওকে ছাড়তে ইচ্ছা করছে না, তাই গল্প করছিলাম। ইমন বলছে ধ্যাত, মানে বিরক্ত ধরে গেছে ইমনের, কারণ ও তো এমনিতে ড্রিঙ্ক করে আছে, ও নিজের মধ্যে নেই। ইমন বলছে আদিক্ষেতে একেবারে, বলে ইমন চলে যায়। এরপর সুধাকেও বলছে যাও তুমিও গিয়ে ঘুমিয়ে পড়ো। সুধাও চলে যাচ্ছে। এদিকে সুধা বালিশ নিয়ে সোফাতে শুতে গেছে আর তেজের দিকে তাকিয়ে মনে মনে বলছে, তুমি এখনো বদলাওনি তেজ, সে একই রকম আছো, আমি ভুল করেছি তোমার কাছে ফিরে এসে। তেজ বলছে কি দেখছেন, আপনি ভাবতেই পারেননি না যে আমি আপনাকে ধরে ফেলবো? তেজ বসু মল্লিকের চোখকে ফাঁকি দেওয়া অতটা সহজ নয়। এই বলে একটা ড্রিঙ্কের বোতল বের করতে যাচ্ছে। সুধা বলছে সব কি করছেন, এসব ছাইপাশ আপনি খাবেন না। বলে শুনুন, আপনি এই ঘরটাতে আছেন না আমার ইচ্ছেতে, সুতরাং আমি যেটা করবো সেটা আপনাকে শুনতে হবে, সহ্য করতে হবে। বলে আমার এসব ভালো লাগছে না। বলে তাতে আমার কি যায় আসে, আমার কিচ্ছু যায় আসে না। বলে আপনি এসব একদম খাবেন না, মানে আপনি এসব একদম খাবেন না বলে কিন্তু বোতলটা কাড়িয়ে নিচ্ছে সুধা। তখন রেগে গিয়ে বলছে শুনুন, আপনি না এখানে আছেন শুধুমাত্র আমার মর্জিতে, বুঝতে পেরেছেন? সুধা তেজের দিকে তাকিয়ে থাকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। এই পর্বটিকে ডিটেলসে দেখতে অবশ্যই কিন্তু Star jalsha র পর্দায় চোখ রাখবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকালকে। টাটা।